তো ইসলামের ভিতরে এই যে জনতার বিচার, উচ্ছৃঙ্খল জনতার বিচার বা মব জাস্টিস, যেটা সবথেকে বেশি আলোচিত শব্দ, এ ব্যাপারে ইসলামিক কোনো দিক নির্দেশনা আছে কিনা? প্রিয় উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হচ্ছেন, শিক্ষা ও আদর্শে সুস্পষ্টভাবে বলা আছে যে সমাজের শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার জন্য আইনের শাসন অপরিহার্যভাবে ধারণ করতে হবে। কেউ যদি কোনো অন্যায় বা অপরাধ করে তবে তার বিচার করার জন্য প্রচলিত আইনি ব্যবস্থার সহায়তা নিতে হবে। তাই কোনো ব্যক্তি বা গোষ্ঠী নিজের হাতে আইন তুলে নিলে তা সমাজে বিশৃঙ্খলা করে এবং ন্যায় বিচারকে পরিপূর্ণভাবে প্রশ্নবিদ্ধ করে, ব্যাহত করে। ইসলামের দৃষ্টিতে আইন নিজের হাতে তুলে নেওয়া সম্পূর্ণ অপরাধ এবং অন্যায় এবং গর্হিত কাজ। এর মাধ্যমে সমাজে অস্থিরতা সৃষ্টি হতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুযায়ী শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য প্রত্যেককে আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া দরকার এবং বিচারিক প্রক্রিয়া মেনে চলা একজন সুনাগরিক হওয়ার জন্য খুবই জরুরি বিষয়। প্রিয় উপস্থিতি, মব জাস্টিসে কাউকে হত্যা করলে হতে পারে নিহত ব্যক্তি নির্দোষ, আর এই নির্দোষ ব্যক্তিকে হত্যা করার কারণে যিনি হত্যা করেন তার প্রতি মহান আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের স্পষ্ট ঘোষণা রয়েছে। তিনি ইরশাদ করেন সূরাতুন নিসার তিরানব্বইতম আয়াত, ওমাইয়াকুল মুমিন ওমাইয়াকুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাযাবা ওয়া গাযিবাল্লাহু আলাইহি ওয়া লা'নাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। একজন নিরপরাধ মানুষকে যদি একটা গ্রামের একশো মানুষও যদি একসঙ্গে হত্যা করার চেষ্টা করে বা হত্যা করে, হত্যা করার সম্পৃক্ত থাকে, তাহলে একজন নিরপরাধ মানুষকে একশো মানুষ, এক লক্ষ মানুষ যদি অংশগ্রহণ করে তাহলে এক লক্ষ মানুষই জাহান্নামে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান, ইচ্ছাকৃতভাবে যদি কোনো মমিন ব্যক্তিকে কোনো মানুষ হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার উপঢৌকন হচ্ছেন সরাসরি সে জাহান্নামে যাবে এবং খালিদান ফিহা, সেখানে সে চিরদিন থাকবে, ও গজিবাল্লাহু আলাইহি, এবং তার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের ক্রোধ রাগান্বিত হয়ে থাকেন আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া লাআনাহু, এবং তারপরে আল্লাহ সরাসরি লানত করতে থাকেন, ওয়া আদ্দালাহু আযাবান আযীমা, এবং তেমনিভাবে তিনি তার জন্য প্রস্তুত রেখেছেন ভয়াবহ ভীষণতম শাস্তি।